জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। রাধারানী কৃপায় আমি আর আমার গোলু সোনার পরিবারের সকলেই সুস্থ আছি। তো ভাবছো এখন গোলু সকাল সকাল কোথায় যাচ্ছে, তাও আবার গাড়িতে চড়ে? তো এটা হচ্ছে অনেক আগের ভিডিও বলতে গেলে, যখন লালার অন্নপ্রাশন হচ্ছিল আমি শর্টস ভিডিওতে আপনাদেরকে দর্শন করিয়েছিলাম লালার অন্নপ্রাশন। তো সেই সময়তেই আমি ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু বিয়ের চাপে এখনও পর্যন্ত ভিডিও আমার এডিট করে মানে হয়নি, সময় হয়নি। তো আগের অনেক কটা ভিডিও আছে, খুব স্পেশাল ভিডিও আপনাদের জন্য দর্শনের জন্য, তো তার জন্য আমি শ্যুট করে রেখে দিয়েছি যে যখন সময় হবে আপনাদেরকে এডিট করে আমি শেয়ার করব। তো আজকে এই ভিডিওটা এডিট করার সময় হয়েছে, তার জন্য আমি এই ভিডিওটাই এডিট করে আগে আপনাদেরকে শেয়ার করছি। আর এখানে আছে গোলু আর আমার কোলে আছে আদর। গোলু তো সামনে বসে, আর এই যে আদর বসে আছে। আমার ব্যাগটাকে নিয়ে এরকম রেখে দিয়েছি। এই ব্যাগটাও বলতে গেলে গোলুরই গিফট পাওয়া ব্যাগ, গোলুর জামা কাপড় থাকে কোথাও গেলে এলে। তো এখানে গোলুরই আর জামা আছে, মানে মোটা জামা আছে। তো শীতকালে ছিল, আমার বিয়ের আগেও একটু ঠান্ডা ঠান্ডা প্রায় পড়ে গেছিলো। আর এখানে আদর বসে বসে ওকে প্রথমে শুইয়ে দিয়েছিলাম, তো ওর শুতে একদম ভালো লাগে না। ও বলছে আমিও রাস্তা দেখতে দেখতে যাবো। আর এখানে গ্রাম্য পরিবেশ ভীষণ সুন্দর, মানে আগে যারা ভিডিও দেখো তারা মোটামুটি জানো কেশু পেঁয়াজুর বাড়িতে গেলে আমি ভিডিও রাস্তা থেকেই করতে আরম্ভ করে দিই, কারণ গাছপালাগুলো এত সুন্দর লাগে। যদিও আমার শ্বশুরবাড়ি এলাকাটাও এত গাছপালা দেখা যায়, তো ভালো লাগে এরকম গ্রাম্য পরিবেশ আমার ভীষণ ভালো লাগে। আমার মানে বাপের বাড়িতে এরকম গাছপালা এত দেখা যায় না খুব একটা, তারপর এরিয়াটাও খুব একটা আমার ভালো লাগে না আমার বাপের বাড়ির। তো এখানের আমার এই গ্রাম্য পরিবেশগুলো এত সুন্দর লাগে, সাইডে চাষবাস, আরও সুন্দর জায়গা আছে, মানে একটা তো খোলা মাঠের মাঝখান থেকে রাস্তাটা আমার আরও বেশি ভালো লাগে এদের বাড়িতে, মানে লালা লালির বাড়িতে যেতে গেলে। এটা কেশু পেঁয়াজুর বাড়িতে গেলে আবার পড়ে না, যে এই যে এইখান থেকে যে রাস্তাটা আসছে সেই রাস্তাটা আমার ভীষণ ভালো লাগে এরকম রাস্তাগুলো। তো আমরা এরকম যাই অনেক সময়, আমি আর আমার মানে গোলুর বাবা যখন লং রাইডিংয়ে যাই তখন আমরা কি করি, এদিক ওদিক রাস্তা যেখানটা একটু দু সাইডে ফাঁকা জায়গা হবে এবং মাঝখান থেকে রাস্তা গেছে খুব সুন্দর, ওই রকম মানে অচেনা জায়গা, কিন্তু আমি জানি না যে ওখানটা রাস্তাটা কোথায় বেরোবে, কিন্তু আমরা ঢুকে পড়ি মানে রাস্তার আনন্দ নেওয়ার জন্য, গাছপালার আনন্দ নেওয়ার জন্য। তো যাই হোক, আজকে লালার এই অন্নপ্রাশনটা দেখবেন, একসাথেই ওনাদের অন্নপ্রাশন করেছে, কারণ ওদের লালার কদিন মানে 10-15 দিন পরেই লালি এসে গেছিলো ঘরে, তো সেই জন্য একসাথেই অন্নপ্রাশন করেছে। অন্নপ্রাশনের সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাবো। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমি যে কোনো ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছায়। তো এই যে আমাদের মানে আমাদের গোলু মোলু এখন হচ্ছে একটু রোগা হয়ে গেছে ও, জানি না কেন একটু রোগা হয়েছে হালকা। তো আমি ওকে বলছিলাম বারবার যে কি খাওয়া দাওয়ার প্রবলেমে, তো কালকে একটু চাউমিন ফাউমিন করে দিয়েছিলাম, আজকে একটু খিচুড়ি প্রসাদ হবে। তো যারা যারা খিচুড়ি প্রসাদ মনে হচ্ছে যে গ্রহণ করবে তারা তারা তাড়াতাড়ি চলে আসো গোলুর বাড়িতে, আজকে গোলু খাবে খিচুড়ি। মানে এটা হাফ দাঁড়িয়ে হয়েছে, কালকে খিচুড়ি খেতে চেয়েছিল, কিন্তু কালকে আমার সময় হয় না, তো কালকে আমি চাউমিন বানিয়ে দিয়েছিলাম, আজকে আমি ওকে খিচুড়ি বানিয়ে দেবো বলেছি দুপুরবেলা।
তো এই যে লালার বাড়ি এখান থেকে আর বেশিক্ষণ না, এখান থেকে খুব মানে কাছেই। আর এটাও বলি, লালালির বাড়িতে এত সুন্দর প্রসাদ করেছে, আমি ওরকম মানে একটা ছোট আলু কেটে কোনো একটা ভাজা করেছিল, ভাজি করেছিল, তো আমি ওরকম কোনোদিন খাইনি। আমার এত ভালো লেগেছে, মানে আমি মানে প্রসাদ খুব কম নিয়েছি, ওই আলু ভাজাটা ভীষণ পরিমাণে নিয়েছি, মানে এতটাই নিয়েছি আমাদের সাইডে মানে ওটা আলুর খোলা সমেত ভেজেছিল, এত নিয়েছিলাম যে আলুর খোলাটা একটা মানে আমার থালার সাইডটা পুরো ভর্তি হয়ে গেছিলো, আমার এত টেস্টি লেগেছে ওটা। তো আমার সামনে যারা বসেছিল, আমার আর বিক্রমের সামনে, তো তারা বারবার বলছিল তোমরা আলু ভাজা কি, <laughs> মানে সে বলছিল আমাকে তোমরা এই আলু ভাজা খাও না, আমরা বলছি এই প্রথম আমি খেলাম, কিন্তু খুব টেস্টি, আমার খুব ভালো লাগছে এরকম আলুটা ছাড়িয়ে আবার আলুটা খাওয়া, খুব সফট। তো যাই হোক, বাকিটা দেখাচ্ছি। এই যে গোলু এসে গেছে ওদের বাড়িতে, আর আমরা এই যে প্রবেশ করব। আর এখানের বাড়িটাও মানে সাইডটাও খুব মানে গাছপালা দেখলাম, মানে ভালো লাগে আমার ওদের বাড়িতেও খুব ভালো লাগে। মোটামুটি ওদের লোকজন সবাই চলে এসেছে, কিছু এখনও বাকি আছে, দুপুরের দিকে একটু বেশিই হয়েছে। তো দর্শন করতে থাকুন, আমি এখন আমার সাউন্ডটা অফ রাখলাম।
না না, লাল কাপড় লাল আছে তো।
প্যান্ট পরে অন্য প্যান্ট মিস করে ফেলেছিল তো। কালকে গিয়ে রূপোর চামচটা কিনে নিয়ে এলাম। ও ঠিক আছে, চামচটা থালা গেলাস আছে, ব্যাগ নিয়ে এসেছি, আর একটা আংটি ব্যাগ নেই।
মুখে দিয়ে দিতে বলবে।
রূপোর চামচটা বাটিটা নেই, থালা গেলাস আছে বলে নেই।
হ্যাঁ, একবারে এমনি রূপোর জিনিসগুলো পেলে যেগুলো লাগবে না ওগুলো দিয়ে নিয়ে আসে। আমিও তাই করি। গোলুর মোদক ফোদক পেয়েছিল, আমি রূপোর বাটি ওইসব দিয়ে নিয়ে এসেছিলাম, ওরকমই করবো। ওগুলো তো আর লাগে না।
আবার পরে অনুষ্ঠান করলে সব দিয়ে
তাই ওগুলো দিয়ে রূপোর বাটি নিয়ে চলে আসে।
হবে, বলছে এখন দিতে হবে না, বিকালবেলা এমনি লোকে চা দেবো সবাইকে দেবো। গুরু বাবাটাকে একটা মালা দিল পরার জন্য।
তো যিনি আরতি করছেন তিনি হচ্ছেন লালার মায়ের গুরুদেব। তো উনি সম্পূর্ণ আরতিটা করেছেন এবং সম্পূর্ণ সেবা দিয়েছেন আজকে। তো ভীষণ ভালো লেগেছে আপনাদের, আশা করছি আপনাদেরও খুব ভালো লেগেছে। তো এরপর লালা মানে আমাদের গোলুর টাইম হয়ে গেছিলো যাবার। তো এরপর কোথায় যাচ্ছি সেটাও দেখতে থাকুন, আর সাথে একটু ভক্তের মানে গোলুর প্রতি যে ভালোবাসা সেটা একটু দর্শন করুন।
এবার না নাচে আনন্দ, ওই না গানটা ধর, গানটা ধরে দেখে গান করে নিয়ে নাচে আনন্দ নব ঘন শ্যাম, চির সুন্দর নয়ন বিরাম, চরণে শরণ নিলাম, ধন্য ত্রিভুবন ধাম। নাচে আনন্দ নব ঘন শ্যাম, চির সুন্দর নয়ন বিরাম, চরণে শরণ নিলাম, ধন্য ত্রিভুবন ধাম। কৃষ্ণ যে ভক্ত ভিখারি, রীতি কুঞ্জ কানন বিহারী।
এও কোলে উঠবে বলে বায়না করছে তো।
কৃষ্ণ যে ভক্ত ভিখারি, রীতি কুঞ্জ কানন বিহারী। নাচে আনন্দ নব ঘন শ্যাম, চির সুন্দর নয়ন বিরাম, চরণে শরণ নিলাম, ধন্য ত্রিভুবন ধাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। নাচে আনন্দ নব ঘন শ্যাম, চির সুন্দর নয়ন বিরাম, চরণে শরণ নিলাম, ধন্য ত্রিভুবন ধাম। কৃষ্ণ যে ভক্ত ভিখারি, রীতি কুঞ্জ কানন বিহারী। কৃষ্ণ যে ভক্ত ভিখারি, রীতি কুঞ্জ কানন বিহারী। নাচে আনন্দ নব শ্যাম, চির সুন্দর নয়ন বিরাম, চরণে শরণ নিলাম, ধন্য ত্রিভুবন ধাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 হরে। কৃষ্ণ যে ভক্ত ভিখারি, রীতি কুঞ্জ কানন বিহারী। মোরা বসিয়াছি আসন পেতে তোমারি তরে, এসো এসো প্রভু এসো মনোমন্দিরে, মোরা বসিয়াছি আসন পেতে তোমারি তরে। মালা চন্দন নাই কো কিছু, ফল ফুলর আয়োজন, শুধু জাগাই তোমারি নাম, নানা ভক্ত নিয়ে। এসো এসো প্রভু এসো মনোমন্দিরে, মোরা বসে আছি আসন পেতে তোমারি তরে। গাঁজা কলকে মোমের বাতি, ধূপের গন্ধে মাতিয়ে রাখি, দুঃখ জ্বালা দূর করো হে আপনি নিজ এসে। আমি জানি দয়া তুমি দয়া করো নিজ এসে, পূর্ণ করো মনের আশা হে এ কামনা নিয়ে। আমি জানি দয়াল তুমি দয়া করো নিজ এসে, পূর্ণ করো মনের আশা হে এ কামনা নিয়ে, এসো এসো প্রভু এসো মন মন্দিরে, মোরা বসে আছি আসন পেতে নানা ভক্ত নিয়ে। গোপাল ওগো গিরিধারী লাল, আর ভালো লাগে মনে হচ্ছে তো আমি বলি ওগো গিরিধারী লাল,
তোর ছেলে তোর
চলো এবার যাবো।
আর কত কাল আড়ালে আড়ালে রবে।
কাছে যাবে বলে কি করছে।
হাম্পি দিয়ে দাও, হাম্পি।
ওগো গিরিধারী লাল, আর কত কাল আড়ালে আড়ালে রবে।
ও দিদি, একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও।
ওগো নয়নের জল ঝরে অবিরল, দর্শন দেবে গো কবে?
নমো কাছে নমো,
ওগো গিরিধারী লাল, আর কত কাল আড়ালে আড়ালে রবে।
হাম্পি দিয়ে দাও তুমি। মাথা থেকে দাও, মাথা থেকে দাও।
এসো প্রভু এসো, কই রে কই রে, তোমারই চরণ প্রভু এই তনুমন, পূজার কুসুম সম করি নিবেদন। মীরার পরাণে তোমারই কামনা,
আমরাও বেরোবো, চলো।
তবে কি গো বিফলে যাবে, আড়ালে আড়ালে রবে, তবে কি গো বিফলে যাবে, দেখা যদি নাহি দেবে
অফিসে ছেলেটাকে, তুমি ছেলেটাকে ধরো, আবার।
ওগো বিনোদয়, তবে কেন দিলে আশা ভরিয়া হৃদয়?
তবে কেন হৃদয় দেখা যদি
দেখা যদি নাহি দেবে ওগো বিনোদয়, তবে কেন দিলে আশা ভরিয়া হৃদয়? তোমারই পরাণে আমারই কামনা, তবে কি গো বিফলে যাবে, আড়ালে আড়ালে রবে, তবে কি গো বিফলে যাবে? ওগো গিরিধারী লাল, আর কতকাল আড়ালে আড়ালে রবে।
আর কতকাল আড়ালে আড়ালে রবে।
গোপাল কই রে, ওই কার কোলে উঠেছো গো? এক দুঃখিনী, কৃপা করো তুমি ওকে। আমার স্বামী অনেক টাকা খরচা, ভেলোর থেকে ফিরে এলো, 5 লাখ টাকা খরচা হয়েছে।
কেন
হার্ট ব্লক হয়ে গেছিল তো।
এখন কেমন আছে? তো ওখান থেকে বেরোনো এতটা কষ্টদায়ক ছিল ধারণা করার বাইরে। মানে আপনারা ভিডিওটা দেখলে বুঝতেই পারছেন যে ওখান থেকে গোলু যে বেরিয়ে এসেছে কতটা বেদনাদায়ক হয়ে গেছিলো ভক্তদের সবার মনে, সেটা আমি মানে আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে আসি এবং এখান থেকে আমরা কেশু পিয়াজুর বাড়ি যাব। আদর একটু মানে ক্লান্ত হয়ে গেছে, একটু শুয়ে পড়েছে আদর আমার কোলে। আর ওখানে সব ভক্তদের চোখে জল এসে গেছিলো, গোলুরা চলে এসেছিলো বলে। তো আমি বারবার বলে এসেছি গোলু খুব তাড়াতাড়ি আবার আসবে তোমাদের বাড়িতে, আবার মানে ভক্ত যেখানে থাকে সেখানে প্রভু যেতে বাধ্য, ভক্তরা যেখানে ডাকবে যে প্রভু এসো আমার শরণে, ঠিক আসতে বাধ্য। মানে প্রভু ওরকম নয় আমাদের কৃষ্ণ ভক্তরা আমরা সকলেই জানি প্রভুকে একবার স্মরণ করলে প্রভু ঠিক চলে আসে। তো যাই হোক, তারপর আমরা কেশু পিয়াজুকে দেখতে আসি। কেশু পিয়াজুকে অনেক দিন দেখা হয়নি, তো আবার যাবো। রিসেন্ট কেশুর বাবা আবার ফোন করে বলে যে তোমরা এবার ফ্যামিলি, মানে আমার শ্বশুর মশাই, শাশুড়ি, তারপর আমার হাজব্যান্ড, গোলু আছেই তো, গোলুরা তো যাবেই, তো ওদের জন্যই যাওয়া। তো যাই হোক, ওরা কৃপা ছাড়া কিছুই সম্ভব নয়, আর ওদের কৃপা করে বলেই আমাদের ওপর, তার জন্যই আমরা এতটা আনন্দময় জীবন পাই। তো যাই হোক, বাকি কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, আর দর্শন করো। আমাদের এখানে রাধা গোবিন্দ পিছনে আছে, আর এই যে আমাদের কেশু পিয়াজু, আজকে পিয়াজু গোলুর কাছে বসেছে। আর গোলু ব্যাগটা খোলেও নে, মানে আমি ব্যাগটা মানে এ করে খুলে রেখেছি কিন্তু পুরোটা খোলাইনি, কারণ আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো প্রায়। আমরা বাড়ি আসা তারা একটু করছিলাম, বাকি সব ভগবানজি এখানে স্থাপন করেছে, ওপরটা চিত্রপট করে। খুব সুন্দর ওনাদের মন্দিরটা। ওনাদের মন্দির আবার একটা নয়, চারটে মন্দির কেশু পিয়াজুদের, কিন্তু এইখানে মানে নর্মাল এগুলোই থাকে, কেশু পেঁয়াজু কিন্তু থাকে না, কেশু পেঁয়াজু থাকে ওর মা বাবার সাথে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমি যে কোনো ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছায়। আর অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন, আর কমেন্টে অবশ্যই কিন্তু রাধে রাধে জানাতে ভুলবেন না। তো এখানে আমরা কেশু পেঁয়াজুর ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম এবং কেশু পেঁয়াজির ঘরটা আমরা কি সুন্দর সাজিয়েছে সেটা আমি দেখাই। এই যে কেশু পেঁয়াজের ঘরটা আজকে এত সুন্দর সাজিয়েছে, ধারণা করা এবং খুব ভালো লাগছে, সবুজ কালার খুবই ভালো লাগছে দেখতে। আর আমার ভীষণ ভালো লাগে এরকম মানে ঘর ফর সাজিয়ে রাখলে, আর ভগবানরাও খুব আনন্দ পায় বলতে গেলে। আর এই যে কেশু পেঁয়াজুরা বসে আছে, এবার আমরা বাড়ির জন্য রওনা হয়ে যাচ্ছি। তো নেক্সট ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। আর এখানে আছে কালী মায়ের বেদি, আর আছে মনসাতলা। এই যে কেশু পেঁয়াজুর মন্দিরটা এইভাবে সাজিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। তো আজকে আমরা আসি, চেষ্টা করব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও নিয়ে আসার। রাধে রাধে।